নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজকে বানাবো সিম বাটা। তো তার জন্য আমি এখানে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা সিম। এবার সিমটা কেটে নিয়ে সেদ্ধ করে নেব। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে লবণ ও হলুদ দিয়ে সিমটা সেদ্ধ করে নিয়েছি। এবার তুলে নেব, তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সিমগুলো। এবার পেস্ট করে নেব। তো এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার লঙ্কাগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। তো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে, দিয়ে দেবো একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নেব।
তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সিমের পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ ও চিনি। এবার নাড়াচাড়া করে ভেজে নেব। তো সম্পূর্ণ শুকনো হয়ে গেছে আর আমি তুলে নিয়েছি। তো সিম বাটা তৈরি হয়ে গেছে আর আমি পরিবেশনও করে দিয়েছি।